আল্লাহ তাআলার সৃষ্টি কিছু প্রাণী আছে যারা মৃত্যুর আগে এমন অদ্ভুত আচরণ করে যা দেখলে মানুষ অবাক হয়ে যায়। চলুন জেনে নিই আজকে তিনটি রহস্যময় প্রাণী সম্পর্কে। নাম্বার ওয়ান, হাতি। হাতি মৃত্যুর সময় হলে দল থেকে আলাদা হয়ে যায়। অনেক সময় তারা নির্দিষ্ট জায়গায় গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, যাকে বলা হয় এলিফেন্ট গ্রেভিয়ার্ড। তারা নীরব হয়ে পড়ে এবং খাবার খাওয়া বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ, মৃত্যুর আগেই যেন বুঝে যায়। নাম্বার টু, কুকুর। কুকুর মৃত্যুর আগে হঠাৎ চুপচাপ হয়ে যায়। অনেক সময় প্রিয় মানুষের থেকে দূরে সরে যায় বা একা থাকতে চায়। চোখে এক ধরনের অদ্ভুত স্থিরতা দেখা যায়। আল্লাহ কি আশ্চর্য অনুভূতি দিয়েছেন। নাম্বার থ্রি, পাখি। কিছু পাখি মৃত্যুর আগে গান গাওয়া বন্ধ করে দেয়। তারা নীরবে বসে থাকে, উড়তে চায় না। অনেক সময় দল ছেড়ে একা হয়ে যায়, যেন শেষ সময়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, জীবন ও মৃত্যু একমাত্র আল্লাহ তাআলার হাতে। তিনি যাকে যেমন ইচ্ছা তেমনভাবেই শেষ সময় দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন সুবহানাল্লাহ।